সালামু আলাইকুম। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে বেহেস্তের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন পেয়ারা নবী মুস্তফা। মদিনা শরীফের মাঝে বেহেস্তের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন পেয়ারা নবী মুস্তফা, সেই বাগানে শুয়ে আছেন পেয়ারা নবী মুস্তফা। শুধু বাংলাদেশে বসি আমি কান্দিতেছি দিবানিশি ও, সুদূর বাংলাদেশে বসি আমি কান্দিতেছি দিবানিশি ও। ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়।